প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা সুন্দর একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের বিজ্ঞপ্তিটা হলো পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি। এটাতে পদ সংখ্যা হচ্ছে নিরানব্বইটা পদ এবং এটার ডেডলাইন হচ্ছে বাইশে মে দুই হাজার পঁচিশ। বাইশে মে আবেদন শুরু হবে সাতাশে এপ্রিল। আমি আবারও ডেটটা বলি, সাতাশে এপ্রিল শুরু হবে এবং ডেটটা শেষ হবে বাইশে মে, অর্থাৎ সময় পাবেন মাত্র ওইদিকে আপনার বাইশ দিন আর এদিকে তিন দিন, অর্থাৎ প্রায় পঁচিশ দিন মতো সময় পাবেন। তো চলুন এখানে কি কি যোগ্যতা রয়েছে, কি কি পদ রয়েছে আমরা একটু দেখে আসি। এখানে দেখেন এক নম্বরে যে পদটা রয়েছে সেটা হচ্ছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক। এখানে পদ সংখ্যা হচ্ছে দুইটি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা আইএএস এআইএস বিষয়ে স্নাতক, বিবিএ, বিবিএস ডিগ্রি ইত্যাদি। তো এখানে আসলে মূল যেটা সেটা হচ্ছে একটু বেশি পদ যেটা সেটা আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে স্টেশন অ্যাটেন্ডেন্ট, স্টেশন অ্যাটেন্ডেন্ট অর্থাৎ এই সাত নম্বর যে পদটা দেখুন, এখানে আপনার পদ সংখ্যা হলো তিরিশটি এবং নিরাপত্তা প্রহরীতে পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। আজকের এই বিজ্ঞপ্তিটা শুধুমাত্র যারা একটু যাদের যারা একটু কম লেভেলের অর্থাৎ লো লেভেলের চাকরি খোঁজেন তাদের জন্য, একদম লো লেভেল বলবো না আমি। এবং আরও একটা কথা বলে রাখি, এই চাকরিটা কিন্তু মাত্র পাঁচ বছরের জন্য, মাত্র পাঁচ বছরের জন্য, অর্থাৎ এটা স্থায়ী না। এটা আপনারা যারা চাকরি খুঁজছেন অস্থায়ী পাঁচ বছরের জন্য তারা চাইলে এটা করতে পারেন। তো এটার জন্য আপনাকে আবেদন করতে হবে অনলাইনে এবং পরবর্তীতে সেই আবেদনের কপি আবার ডাকযোগে তাদের ঠিকানায় পাঠাতে হবে। তো এখানে আবেদন করার সময় আপনার ছবিটা অবশ্যই দেখুন যে তিনশো বাই তিনশো হতে হবে কিন্তু, এবং আপনার যে স্বাক্ষর সেটা অবশ্যই তিনশো বাই আশি হতে হবে। তো আর কি কি চাওয়া হয়েছে এখানে, আপনার যে বয়স, আপনার বয়স সেটা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ এর ভিতরে আপনার বয়স থাকলে হবে। আরও কি কি বিষয় আপনার গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার এই যে কি বলে মানে ছয় থেকে আট নম্বর, এর জন্য আপনাকে পেমেন্ট করতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। এটাকে আপনার টেলিটক এস এম এস এর মাধ্যমে পেমেন্টটা করতে হবে। আর আর এখানে তেমন কিছু গুরুত্বপূর্ণ নাই। আপনাদের স্টেশন অ্যাটেন্ডেন্ট এবং নিরাপত্তা প্রহরীর জন্য যে আপনার যোগ্যতাটা চাওয়া হয়েছে সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই জুম করে। দেখুন, স্টেশন অ্যাটেন্ডেন্টের জন্য আপনার যোগ্যতাটা হচ্ছে এসএসসি অথবা দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই জিপিএ ফাইভের মধ্যে কমপক্ষে তিন থাকতে হবে। এবং আর নিরাপত্তা প্রহরী যেটা, সেটার জন্য যোগ্যতা চাওয়া হয়েছে আপনার দেখুন যে এসএসসি অথবা দাখিল সমানের পরীক্ষায় উত্তীর্ণ, পাঁচের মধ্যে দুই, অথবা সামরিক বেসামরিক আধা সরকারি হলে তাদেরকে অবশ্যই সেই যে প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠান কর্তৃপক্ষ কর্তৃক একটা আবেদন দেওয়া লাগবে। এবং উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ হতে হবে ন্যূনতম বত্রিশ ইঞ্চি, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।